দেখো তো আনিলা, কি থেকে কি হয়ে গেল। আগে কতবার সাবধান করেছি, কিন্তু তুমি আমার কোনো কথাই কানে নিলে না।
মিশকা দিকে তাকিয়ে বলল,
দেখলি তো মিশকা, তলে তলে রায়ের সাথে কত কিছু করছে সাদি। আহারে, তোরা কিছু বুঝতেও পারলি না।
মিশকা নিজেকে আর আটকে রাখতে না পেরে নিজের ঘরে দৌড়ে গেল। আনিলা বেগম মিসকা যাওয়ার দিকে তাকিয়ে রইল। মিশকা যে সাদিকে পছন্দ করে এটা সে ভালো করেই বুঝতে পারে, কিন্তু তারা যে একে অপরকে ভালোবাসে তা জানে না। রাত গভীর হয়েছে, ঘড়ির কাঁটায় 2টা বাজে। আবরার ঘরের ফ্লোরে শুয়ে আছে। সারা ঘর জুড়ে সিগারেটের গন্ধ, মদের বোতলগুলো মেঝেতে পড়ে আছে। রায়ের একটা ছবি সামনে নিয়ে আবরার বলল,
তুমি আমাকে এতদিন দয়া করছো তাই না? ভালো মানুষের মুখোশ পরে সবাইকে ধোকা দিতে পারলেও আমাকে পারবেন না। কি ভেবেছো বিদেশে বসে তোমার কোনো খোঁজ আমি নেইনি? তোমার সব খোঁজ আমি ফুপুর কাছ থেকে নিয়েছি। আমি তো তোমাকে প্রথম দেখেই ভালোবেসেছিলাম, কিন্তু তুমি আমি বুঝলে না। তুমি জানো আমি কেন বিদেশে গিয়েছিলাম? তুমি তখন অনেক ছোট ছিলে রাই, তাই আলগা রাগ দেখিয়ে চলে গিয়েছিলাম। জানো ওখানে তোমাকে ছাড়া থাকতে খুব কষ্ট হতো। আর ফুপু যখন তোমার আর সাদের ক্লোজ ছবিগুলো পাঠাতো তখন হৃদয়টা বারবার ভেঙে যেত আমার। তুমি বোঝোনি রাই, তোমাকে সংসার নামক বেড়াজালে আটকাতে চাইনি আমি। তোমাকে চিনতে চেয়েছিলাম, আস্তে আস্তে জানতে চেয়েছিলাম আমি। সংসার মানেই তো আর এক বিছানায় শোয়া না, সংসার মানে ভালোবাসা, যেখানে হৃদয়ের বন্ধন থাকবে। কিন্তু তুমি তো মুখোশের আড়ালে থাকা এক নারী, তাই আমি বুঝতে পারিনি তোমাকে।
অপরদিকে মিসকা সাদিককে ভুল বুঝে যা নয় তাই মেসেজ লিখেছে, তারপর সব জায়গা থেকে ব্লক করে দিল। অপরদিকে সাদি মিসকার সাথে যোগাযোগ করতে যেও বারবার ব্যর্থ হলো। রায়ের গা কাঁপিয়ে জ্বর এসেছে। সাদির মা বাবা অনেক ভালো। সাদির মা রায়কে ধরে কেঁদেই দিয়েছিল সব শুনে। রায়কে ভালো একটা ঘরে থাকতে দিয়েছে। আনিলা বেগম যেমন রায়কে খাইয়ে দিত, ঠিক তেমনই সাদির মা রায়কে খাইয়ে দিয়ে গেছে। রাত 12টার দিকে রায়ের জ্বর এসেছে। রায় মাথা ব্যথায় ছটফট করছে। এত রাতে কাউকে বিরক্ত করতে চায় না সে। রায় খুব কষ্টে বিছানা থেকে উঠে বসলো। তারপর দেয়াল ধরে কোনো রকম ওয়াশরুমে গেল। বেসিন থেকে পানি নিয়ে মাথায় দিতে লাগলো। রায় হাঁপাচ্ছে। রায় নিজের নাকে ও কানে আবারও প্রচণ্ড ব্যথা অনুভব করলো।
রায় আয়নার দিকে তাকিয়ে দেখল আবারও সেই রক্ত আসছে, গলগল করে রক্ত আসছে। রায় নিজের মাথা চেপে ধরল, আর পারছে না সে। রায়ের হঠাৎ কেন জানি মনে হলো তার চুলগুলো গোড়া থেকে উঠে গেছে তার হাতের চাপে। রায় নিজের একটা হাত সামনে আনতেই চমকে গেল। রায়ের হাতে তার আস্ত চুলের গোছা। রায় হাত দিয়ে নিজের চুলগুলো আবারও আলগা করে টান দিল। দেখতে পেল তার রেশমি চুলগুলো উঠে আসছে। চোখ দুটো জলে ভরে এলো তার। তার প্রিয় কোনো জিনিস তার কাছে যেন থাকতেই চায় না। রায় শুধু তাকিয়ে রইল নিজের প্রতিবিম্বর দিকে। কতটা অসহায় সে। নিজের প্রতিবিম্বটা যেন তাকে দেখে হাসছে, একটা ভয়ঙ্কর হাসি। রায়ের চোখ ঝাপসা হয়ে এলো, দুর্বল শরীরটা ঢলে পড়ল ওয়াশরুমে চকচকে মেঝেতে। কিছুক্ষণের মধ্যেই মুখ থেকে গলগল করে বেরিয়ে এলো রক্তস্রোত। ঝাপসা চোখ দুটো বন্ধ হয়ে এলো। রাতের অন্ধকার কেটে গেছে, চারিদিকে আলো ফুটেছে। অন্ধকার রাতকে বিদায় জানিয়ে আবারও দিনের আগমন। কিন্তু সবার জীবনে আলো দেখা মেলে না, যেখানে কেবল অন্ধকারের রাজত্ব। রায়ের ঘরের দরজায় ক্রমাগত ধাক্কা দিচ্ছে সাদি। একটু আগেই একজন সার্ভেন্ট রায়কে ডাকতে এসেছিল। রায়ের ব্যাপারে বাড়ির সবাই জানে। রায় যখন অনেক ডাকার পরেও আর সাড়া দিল না, তখন সার্ভেন্ট সবাইকে ডেকে নিয়ে আসে। 15 মিনিট যাবৎ সাদি দরজায় ধাক্কা দিয়ে যাচ্ছে, গলা ফাটিয়ে রায়কে সবাই ডেকে যাচ্ছে। কিন্তু দরজার ওপারে থাকা মানুষটা আজ বড্ড অসহায়। ভাইয়ের মতো মানুষের চিৎকার কানে ভেসে গেলেও কিছুই তার করার নেই। ওপরওয়ালা তার সব শক্তি কেড়ে নিয়েছে, তবুও নিজের চোখ জোড়া খুলে রাখার চেষ্টা করেই চলেছে। সাদি চিৎকার করেই ডাকল। সাদির মা চোখের পানি মুছে নিলেন। এর মধ্যেও দরজার লক কাটার লোকেরা চলে এসেছে। তারা নিজেদের কাজ শুরু করে দিল সাথে সাথে। দরজার লক কাটতে খুব একটা সমস্যা হলো না। মিনিট দুয়েকের মধ্যেই দরজার লক খুলে গেল। দরজার লক খুলতেই সাদি দৌড়ে ঘরে গেল। রায়কে ঘরে না পেয়ে বারান্দায় ছুটে গেল সাদি, কিন্তু সেখানেও রায়কে পেল না। হঠাৎ সাদি নিজের মায়ের চিৎকার শুনতে পেল। সে রায়ের নাম ধরে চিৎকার করছে। ওয়াশরুমের মধ্যে যেতেই এক ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেল। তার চোখের সামনে রায় নামের সহজ সরল মেয়েটা পড়ে আছে, যার মাথার চুল নেই, যেই চুল কিনা মেয়েদের সৌন্দর্যের অংশ। চুলগুলো ওয়াশরুমে মেঝেতে পড়ে আছে। যে মুখটা আগে খুশিতে লাল হয়ে যেত, যে মুখটা আগে লজ্জা পেলে লাল হয়ে যেত, সেই মুখটা আজ লাল রঙে রঞ্জিত। মায়াবী চোখজোড়া আজ গর্তে প্রবেশ করেছে। চেহারার সৌন্দর্য বিলুপ্ত হয়ে গেছে, ঠোঁট শুষ্ক হয়ে গেছে। রায়ের নিথর দেহ পড়ে আছে ফ্লোরে। এই দৃশ্য কি সত্যি সহ্য করা যায়? সাদিতা জানে না। এই জন্যই হয়তো সাহিত্যকাররা বলেন, কারো চোখের প্রেমে পড়তে নেই, সে অন্ধ হয়ে গেলে ভালোবাসা ফুরিয়ে যাবে। কারো চুলের প্রেমে পড়তে নেই, ক্যান্সারে ঝরে যেতে পারে। কারো রূপের প্রেমে পড়তে নেই, আগুনে ঝলসে যেতে পারে। কারো হাসির প্রেমে পড়তে নেই, চর্মরোগের প্রভাবে নষ্ট হতে পারে। কারো কথার প্রেমে পড়তে নেই, যে কোনো সময় বোবা হয়ে যেতে পারে। যদি সত্যি কারো প্রেমে পড়তে হয় তবে ব্যক্তিত্বের প্রেমে পড়ো। ব্যক্তিত্ব কখনো নষ্ট হয় না, তা কেবল সুন্দর হয় দিনকে দিন। অপরদিকে সেই রূপের মোহে আজ দুনিয়া মত্ত, যা কিনা নষ্ট হতে পারে চোখের নিমেষে। রায়ের কাঁধে সাদি একের পর এক ধাক্কা দিতে লাগলো। রায় পিটপিট করে নিজের চোখ জোড়া খুলল, তারপর খুব কষ্টেই বলল,
আর একটু পানি দেবে সাদি ভাই? বড্ড পিপাসা লেগেছে।
সাদি রায়কে কোলে করে ঘরে নিয়ে আসলো। সাদির মা কাঁদতে কাঁদতে পানি আনতে গেল। রায়ের চোখ বারবার বন্ধ হয়ে যাচ্ছে। রায়ের মাথাটা সাদির কোলে। সাদির মা পানি নিয়ে ঘরে আসলেন। রায়ের মুখের কাছে পানি ধরলেন। রায় নিজের মুখটা বাড়িয়ে দিল। রায়কে কাঁদতে কাঁদতে পানি খেতে দিতে লাগলো সাদির মা। মেয়েটা বড্ড ভালো, কিন্তু আজ আর তার এই অবস্থা তিনি মেনে নিতে পারছেন না। রায়ের গলা থেকে পানি নিচে গেল না। রায়ের গলা থেকে আবারও রক্তের স্রোত আসতে লাগলো। নাক আর কান থেকে প্রবল বেগে রক্ত আসতে লাগলো। রায় নিজের গলা চেপে ধরল দুই হাতে। রায়ের চোখ উল্টে গেছে। সাদি আর দেরি করলো না, রায়কে আবারও কোলে তুলে নিল। সাদি রায়কে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব গাড়িতে নিয়ে শুইয়ে দিল তার মায়ের কোলে। তারপর নিজে গাড়ি ড্রাইভ করতে লাগলো। ড্রাইভ করতে করতে ফোন করলো তার ডাক্তার বান্ধবী প্রিয়তির কাছে। সাদির ফোন করার কিছুক্ষণ পরেই প্রিয়তি রিসিভ করলো। তারপর বলল,
হ্যাঁ সাদি বল, হঠাৎ ফোন করলি কেন?
সাদি রায়ের অবস্থার কথা বিস্তারিত বলল আর রায়ের চিকিৎসা করার সব রকমের ব্যবস্থা করতে বলল। তারপর ফোন রেখে দিল। অপরদিকে আবরার হাতে রায়ের সাইন করা সেই ডিভোর্স পেপার। আবরার পেপারটার দিকে তাকিয়ে আছে। তারপর একটা কটাক্ষ হাসি দিয়ে বলল,
কি ভেবেছো আবরাব তোমাকে ছাড়া মরে যাবে? নো ডিয়ার, তুমি আবরাব খান জয়কে এখনও চেনো না, এটা ঠিক। আমি আমার জীবনে আর কখনো কাউকে প্রবেশ করাতে পারবো না, কিন্তু বেঁচে থাকবো আর তোমাকে ছাড়াই। আমি কাল চলে যাব, সারা জীবনের মতো তোমাকে রেখে। ভালো থেকো তুমি।
নিজের চোখের পানিটা আবরার মুছে নিল হাতের তালু দিয়ে। অপরদিকে সাদের গাড়ি ট্রাফিক জ্যামে আটকে পড়েছে, জ্যাম ছাড়তে দেরি হবে। এইদিকে রায়ের অবস্থা বেগতিক হচ্ছে। হঠাৎ সাদির মা সাদিককে বলল,
সাদি, রায় কোনো রেসপন্স করছে না, তাড়াতাড়ি কিছু কর বাবা।
সাদি ঘাড় ঘুরিয়ে দেখল রায়ের অসহায় পানা মুখটা। সাদি গাড়ি থেকে বেরিয়ে এলো, রায়কে গাড়ি থেকে বের করলো, তারপর কোলে নিয়ে ছুটতে লাগলো আর চিৎকার করে কাঁদতে কাঁদতে রায়কে ডাকতে লাগলো। আচ্ছা, সাদির মতো এই নিঃস্বার্থ মানুষটার কান্না ভেজা চিৎকার কি রায় কানে পৌঁছাবে, নাকি এখানে শেষ হয়ে যাবে শ্রাবণ আধারে তুমি? রায়ের নিস্তেজ শরীরটা নিয়ে ছুটে চলেছে সাদি। হাজারো মানুষের ভিড়ে সাদির মতো লোকের আজ বড্ড অভাব, বড্ড দেরি হয়ে যাচ্ছে রায়কে নিয়ে যেতে। সাদি চলমান গাড়িগুলোর থেকে সাহায্য চাইতে লাগলো, কিন্তু কেউ এগিয়ে এলো না। সবাই নিজেদের নিয়েই ব্যস্ত। বাস্তবতা বড্ড কঠিন, এখানে প্রতি মুহূর্তে যুদ্ধ করতে হয়। এই দুনিয়াতে কেউ কারোর জন্য নয়, সবই দুই দিনের মায়া। সাদিটাকে চকচক করা প্রাইভেট কারের মালিকরা সাড়া দিল না, কিন্তু একজন বৃদ্ধ ভ্যানওয়ালা এগিয়ে আসলো। বৃদ্ধ লোকটা ভরা গলায় বলল,
আপা, আমার ভাঙা ভ্যান গাড়িটায় উঠান আম্মারে। আপনি কই যাবেন কন, আমি লইয়া যাইতাছি।
সাদির চোখ ছলছল করে উঠল। হ্যাঁ, যেই মানুষ কিনা কোনো টাকায় গাড়ি ছাড়া কখনো বের হয়নি, সেই আজ কত অসহায়। রায়কে নিয়ে আসার সময় মানিব্যাগটাও নিয়ে আসেনি, মোবাইলটাও ভুল করে গাড়িতে ফেলে এসেছে। কারো কাছ থেকেই সাহায্য নিতে পারছে না। এর জন্যই হয়তো টাকা নিয়ে, ক্ষমতা নিয়ে অহংকার করতে নেই, কারণ আল্লাহ কখন কাকে কোথায় নিয়ে দাঁড় করায় তা কেউ জানে না। কখন কার সাহায্য দরকার হয় তা আল্লাহ ছাড়া কেউ জানে না। সাদি সময় নষ্ট করলো না, রায়কে ভ্যান গাড়ির মধ্যে শুইয়ে দিল। ভ্যান গাড়িটা বৃদ্ধ লোক বাতাসের বেগে চালাতে লাগলো। এই দুনিয়াতে আল্লাহ যাকে অর্থ দেয় তাকে মন দেয় না, যাকে মন দেয় তাকে অর্থ দেয় না। তাই হয়তো চোখের সামনে কেউ মারা গেলেও কারো কিছু যায় আসে না। অপরদিকে মিশকা নিজের ঘরে বসে আছে। আজ একদিন সে খাওয়া দাওয়া করছে না, মেয়েটা পাগল প্রায় অবস্থা। সাদি কেন তার সাথে বিশ্বাসঘাতকতা করলো? মিশকা ফুপিয়ে কেঁদে উঠল। হঠাৎ করেই নিজের কাঁধে কারো হাতের স্পর্শ পেতেই মিশকা সেদিকে তাকালো। আনিলা বেগম মেয়ের চোখের পানি মুছে দিল। মিশকা নিজের মাকে ধরে জোরেই কেঁদে উঠল। আড়াল থেকে আবরার ফুপু সবই দেখল। তার মনে হাসি, সে তো এটাই চেয়েছিল। ভালোবাসার মানুষকে হারালে যে কতটা কষ্ট হয় আফজাল খানের ছেলেমেয়েরা বুঝবে, যেমনটা একদিন সেও পেয়েছিল। আফজাল খান সেই দিন তার চোখের পানির ভাষা বোঝেনি, কিন্তু এবার নিজের ছেলে মেয়েদের চোখের পানির ভাষা বুঝবে। রায়কে কিছুক্ষণ আগে সাদি হাসপাতালে নিয়ে এসেছে। ডাক্তাররা রায়ের চিকিৎসা শুরু করেছে। রায়ের অবস্থা ভালো না, হার্টবিট অনেক কম, রায়ের জ্ঞান নেই। সাদি প্রিয়ন্তীর মোবাইল থেকে নিজের ম্যানেজারকে কল করে টাকার ব্যবস্থা করতে বলেছে। 24 ঘন্টার মধ্যে রায়কে সিঙ্গাপুরে নেওয়া হবে, সব ব্যবস্থা করতে বলেছে সাদি। 4-5 জন ডাক্তার রায়কে দেখছে। রায়ের কাছে কারো যাওয়ার নিষেধ। আইসিইউ থেকে প্রিয়ন্তী বেরিয়ে আসলো, সাদিকে বলল,
কী রে, রায়ের কী খবর? ও ঠিক আছে তো? আমি ওকে কালকের মধ্যে সিঙ্গাপুর নিয়ে যাব। রায় ঠিক হয়ে যাবে তো বল না?
প্রিয়ন্তী হতাশ কণ্ঠে বলল।
সাদি, উত্তেজিত হোস না, রায়ের হাতে সময় নেই আর। 48 ঘন্টার মধ্যে যদি জ্ঞান না আসে তাহলে শেষ কথাটুকু বলতে পারবি না। রোগটা একেবারে ছড়িয়ে পড়েছে, তারপর ধরা পড়েছে। আর ওর অবস্থা এখন এতটাই খারাপ যে কোথাও নিয়ে গেলেও আর কাজ হবে না। ওর ব্রেনে ছড়িয়ে পড়েছে টিউমারের বিষাক্ততা। যদি এক বছর আগেও রোগটা ধরা পড়তো তবুও বাঁচানো যেত, কিন্তু এখন আর সম্ভব না রে।
সাদি ফ্লোরে বসে পড়ল। অবশেষে সে চেয়েও কিছু করতে পারবে না। মেয়েটা তার সামনেই এভাবে ঝরে যাবে অকালে। সাদি উঠে রায়ের দিকে তাকালো। বেডের উপর কত নিশ্চিন্তে শুয়ে আছে, মুখটা কালো হয়ে গেছে, পুরো মাথায় চুলের ছিটে ফোটাও নেই। ডাক্তার নাকের ভেতরে চিকন পাইপ ঢুকিয়ে দিয়েছে। পাইপটা ঢুকানোর সময় নড়ে উঠেছিল, হয়তো প্রচণ্ড কষ্ট হয়েছিল তখন। মুখে অক্সিজেন মাস্ক লাগানো, চোখের চারপাশ কালো হয়ে গেছে। পাশের মনিটরে সবুজ দাগটা আস্তে আস্তে ওঠানামা করছে। এই সবুজ দাগটা হঠাৎ যদি সমান হয়ে যায় তখন কি হবে ভাবতেই সাদির চোখ চিকচিক করে উঠল। দিন শেষে রাতের আগমন। রাত 12টা বাজে। সাদি কিছুক্ষণ আগে সামান্যই খেয়েছে, ওর মা জোর করে খাইয়ে দিয়েছে। রায়ের চিকিৎসা চলছে, একবারের জন্য তার জ্ঞান ফেরেনি। অপরদিকে আবরার নিজের বারান্দায় দাঁড়িয়ে একের পর এক সিগারেট খাচ্ছে। রায়কে বড্ড দেখতে ইচ্ছে করছে। মেয়েটা একটা বারও তাকে কল করলো না। আবরার সিগারেটের অভিমানী ধোঁয়াগুলো উড়িয়ে দিল। রাতে কিছু খায়নি আবরার, কেন যেন কিছু ভালো লাগছে না। বারবার রায়কে দেখতে ইচ্ছে করছে খুব করে। নিজের সবকিছু প্যাকিং করছে আবার, কালকে ফ্লাইটে চলে যাবে বিদেশে আবার, আর কখনো আসবে না এই দেশে। আফজাল খান নিজের মাথায় হাত দিয়ে বসে আছেন। সে কিছুতেই হিসাব মেলাতে পারছে না, কোথাও একটা ভুল হচ্ছে। আফজাল খানকে চিন্তিত দেখে আনিলা বেগম বললেন,
ঘুমিয়ে পড়, রাত জাগতে নেই। আফজাল খান স্ত্রীর কথার ভাঁজে কিছুই বললেন না, শুয়ে পড়লেন।
খোলা আকাশের দিকে তাকিয়ে আছে সাদি। তার ঠোঁট জোড়া কাঁপছে। বিনা দোষে আসছে শাস্তি পাচ্ছে। সে তো মিশকাকে সব জানাতে চেয়েছিল রাইগের ব্যাপারে, কিন্তু সেই সময়টাও পেল না সে। ভালোবাসার মানুষকে ছাড়া থাকতে যে কতটা কষ্ট তা রায়কে দেখে সে বুঝেছে। ভালোবাসায় এত কষ্ট কেন? আমরা যদি রায়ের অবস্থা একবার জানতো তাহলে কি করতো? আজকাল একটু বেশি কেঁদে ফেলছে সাদি। হয়তো আপন মানুষকে হারানোর যন্ত্রণাগুলো এমনই হয়। অন্ধকার রাত পার হয়ে গেছে। সকালের সোনালি আলো সাদির চোখে পড়তেই ঘুম ভেঙে গেল। কাল রাতে হাসপাতালের বারান্দাতেই কখন যে ঘুমিয়ে গেছে টের পায়নি। রায়ের কথা মনে হতেই সাদি দৌড় লাগায় সেদিকে। গিয়ে দেখে ডাক্তাররা রায়কে নিয়ে ব্যস্ত। সাদি প্রিয়ন্তীকে নার্সের মাধ্যমে একটাবার ডাকে। প্রিয়ন্তী আসতে সাদি বলে,
রায় ঠিক আছে তো প্রিয়ন্তী?
না রে, অবস্থা শুধু খারাপই হচ্ছে, হার্টবিট কমে যাচ্ছে। ওর আত্মীয় স্বজন কেউ থাকলে আসতে বল, যেন শেষ দেখাটা দেখে নেয়।
সাদি ঘাড় ঘুরিয়ে একবার রায়ের দিকে দেখল, তারপর দৌড়ে হাসপাতাল থেকে বেরিয়ে এলো। সাদি নিজের গাড়িতে বসে ড্রাইভ করতে লাগলো অতি দ্রুত। কাল রাতেই সাদির ম্যানেজার গাড়ি দিয়ে গেছে হাসপাতালে। সাদি নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে, অনেক সহ্য করেছে, আর না, এবার সে আবরার মুখোমুখি হবে। সাদির গাড়ি এসে খানবাড়ির সামনে থামল। সাদি দারোয়ানকে গেট খুলে দিতে বলল, কিন্তু সে সাদির গলা পেয়ে খুলল না, কারণ তাকে নিষেধ করা হয়েছে যেন সাদিকে বা রায়কে ভেতর ঢুকতে না দেয় দারোয়ান। দারোয়ান যখন গেট খুলল না তখন সাদির মেজাজ আরো বিগড়ে গেল। সাদি রেগে দারোয়ানকে বলল,
দারোয়ান চাচা, গেটটা খুলে দাও, আমার মাথাটা তুমি গরম করো না প্লিজ।
আমি গেট খুলতে পারবো না সাদি বাবা, আমি আপনারে ঢুকতে দিলে আমার চাকরি থাকবো না।
সাদি এবার আর নিজের রাগ সামলাতে পারল না। পাশে পড়ে থাকা পাথরগুলো সজোরে গেটে মারতে লাগলো, গেট ভাঙচুর করতে লাগলো। আবরার মাত্রই রেডি হয়ে নিচে আসছে নাস্তা করার জন্য, কিন্তু হঠাৎ ভাঙচুরের আওয়াজ শুনে থেমে যায়। এদিকে দারোয়ানও খুব ভয় পেয়ে যায় সাদির কাজে, তাই দৌড়ে বাড়ির ভেতরে ঢুকে যায়। দারোয়ানকে এভাবে দৌড়ে আসতে দেখে আর ভাঙচুরের আওয়াজ আবরার বলল।
কি হয়েছে চাচা, আপনি এভাবে দৌড়ে কেন এলেন? আর বাইরে এত কিসের আওয়াজ আসছে?
দারোয়ান হাঁপাতে হাঁপাতে বলল।
আবরার বাবা, বাইরে সাদি বাবা আইছে, সে বাড়ির ভেতরে ঢুকতে চাইছে, কিন্তু আপনি না করছেন তাই ঢুকতে দিই নাই। এর জন্য গেট পাথর দিয়ে আঘাত করতাছে আর খুলতে কইতাছে।
আবরার ছোট করে একটা নিঃশ্বাস নিল, তারপর বলল।
ওকে, ভেতরে আসতে দাও, যাও গেট খুলে দাও।
দারোয়ান দৌড়ে গেল গেট খুলতে। দারোয়ান গেট খুলতেই সাদি ভেতরে ঢুকলো। সাদি ভেতরে আসতেই দেখলো বাড়ির সবাই আছে। সাদি একবার মিশকার দিকে তাকালো, তারপর বলল।
বেশ ভালো হয়েছে এখানে সবাই আছে, তা না হলে সত্য কথাগুলো কাদের বলতাম এখন।
এখানে কেন এসেছিস তুই সাদি?
আবরার শান্ত গলায় বলল। সাদি আবরার কথায় জবাব দিল না। খাবারের টেবিলের দিকে একবার তাকালো, তারপর বলল।
ও মা, এখানে দেখছি ভোজসভা চলছে। তা এত খাবার কি করে তোদের গলা দিয়ে নামছে আবরার? আমি থাকতে তো এ খাবার তোদের গলা দিয়ে নামবে না।
সাদি কথাগুলো বলেই খাবারের টেবিলের সব খাবার উল্টে ফেলে দিল। কাঁচের জিনিসগুলো ঠাস ঠাস করে ভেঙে গেল। কাঁচের টুকরোতে পুরো ডাইনিং রুম ভরে গেল। হঠাৎ সাদির গালে ঠাস করে একটা থাপ্পড় পড়ল। চারিদিকে পিং পত নীরবতা। সাদি সেই দিকে একবার তাকিয়ে দেখলো মিশকা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, মিশকাই মেরেছে থাপ্পড়টা। সাদির চোখ চিকচিক করছে পানি। মিশকা সাদির কলার ধরে বলল।
আর কত ঠকাবে আমাদের? আমাদের ভাই বোনের জীবনটা নষ্ট করে শান্তি হয়নি, এখন বাড়িতে এসে অশান্তি কেন করছো? আর যার জন্য এমন করছো তাকে তো পেয়েছো, তাহলে আবার কি চাই? অবশ্য তোমাদের মতো চরিত্রহীন লোকেরা এর থেকে আর কী বা করতে পারে।
এতক্ষণ চুপ থাকলেও এবার আর চুপ থাকলো না সাদি, কারণ এবার মিশকা তার চরিত্র নিয়ে কথা বলেছে। সাদি এবার সজোরে সবার সামনেই থাপ্পড় মারল মিশকার গালে। মিশকা ছিটকে পড়ল ফ্লোরে। সাদি কিছু বলবে তার আগেই আবরার এগিয়ে এসে এলো পাথারি মারতে লাগলো। আবরার সাদিকে মারতে মারতে বলল,
তোকে আমি কখনো বন্ধু ভাবিনি, তোকে সবসময় ভাই ভেবে এসেছি, আর তুই আমার জীবনটা শেষ করে দিয়েছিস, আমার ভালোবাসার মানুষটাকে কেড়ে নিয়েছিস, আর এখন আমার বোনের গায়ে হাত দিস, তোকে আজ আমি মেরেই ফেলবো।
সাদি একটা কথা বলল না, একের পর এক থাপ্পড় আর ঘুষি খেয়েই গেল। একসময় আবরার ক্লান্ত হয়ে গেল, তাই থেমে গেল। এদিকে সাদির নাক মুখ থেকে রক্ত বের হয়েছে। আবরার সাদিকে ছেড়ে দিয়ে বলল,
চলে যা এখান থেকে, তুই আর কখনো আমার সামনে আসিস না, চলে যা তুই, নয়তো অনেক খারাপ কিছু হয়ে যাবে। আমি চাই না তোর মায়ের কোল খালি হোক।
আবরার উঠে যেতেই সাদি বলল,
আমাকে কি সত্যি কখনো ভাই মনে করেছিস আবরার? যদি সত্যি নিজের আপন মনে করতিস তাহলে একটিবার আমাকে সবটা বলতে পারতিস।
সাদি চোখের পানি মুছে বলল,
আমি আসলে এগুলোরই প্রাপ্য, তা না হলে এত কিছুর পরেও কেউ আসে নাকি? যাই হোক, তুই যে বলিস আমি রায়কে কেড়ে নিয়েছি, তোর কাছে কি এমন প্রমাণ আছে এর বিরুদ্ধে?